অবশেষে ফাঁস হলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেল যে কারণে বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হলেন jovan Totini. ছোট পর্দায় সেরা অভিনেত্রীদের মধ্যে ফারহান আহমেদ জোভানের অবস্থান বেশ উপরের দিকে। তার সঙ্গে তানজিম সাইয়ারা তটিনীও তিনিও বর্তমানে রয়েছেন দর্শকদের জনপ্রিয়তার তুঙ্গে। কিন্তু হঠাৎ কেন বিয়ে করতে চলেছে তারা? জানা গেছে অনেকটা বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসেছেন তারা। কিন্তু কেন, কোন কারণে এমন কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন জনপ্রিয় এই দুই তারকা? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ছোট পর্দার আলোচিত অভিনেতা ফারহান আহমেদ jovan, তবে ভক্তদের কাছে jovan নামে বেশি পরিচিত। তরুণ এই অভিনেতার ক্যারিয়ার শুরু হয় নির্মাতা আতিক জামানের পরিচালনা ধারাবাহিক নাটক ইউনিভার্সিটিতে অভিনয়ের মাধ্যমে। সেই যে শুরু, তারপর ধীরে ধীরে ভক্তদের মনে স্থায়ীভাবে নিজের অভিনয়ের দক্ষতা দিয়ে জায়গা করে নিয়েছেন। ক্যারিয়ার ইতিমধ্যে বেশ জনপ্রিয় কিছু নাটক করলেও ছোট পর্দায় মায়া মাখা হাসির রানী তানজিম সাইয়ারা তটিনীর সঙ্গে খুব একটা দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি বিয়ের গন্ডগোল নামক একটি নাটকে জুটি বেঁধেছেন jovan Totini. জানা গেছে মার্সিকুল আলমের পরিচালনায় এই নাটকে অনেক চরিত্রে দেখা যাচ্ছে ফারহান আহমেদ জোভানকে আর তন্দ্রা চরিত্রে তানজিম সাইয়ারা তটিনীকে। নাটকের আখ্যান সম্পর্কে জানা যায়, অনিকের মা মনিরা বেগম মানসিকভাবে বিকারগ্রস্ত, কথায় কথায় আত্মহত্যা করার হুমকি দেন। তাই যখন বন্ধুর মেয়ে তন্দ্রার সঙ্গে অনিকের বিয়ে ঠিক করলেন, তখন প্রেমিকা থাকা সত্ত্বেও অনিকের বলার সাহস হলো না মাকে যে সে বিয়ে করবে না। আরেকদিকে তন্দ্রার প্রেমিক আছে, তবে তার বাবা প্রচণ্ড রাগী হওয়ায় তার বিরুদ্ধে কথা বলার সাহস পুরো এলাকার কারণেই। তন্দ্রার কথা বলার তো অনেক দূরের ব্যাপার, তাই সেও বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়। প্রসঙ্গত, বিয়ের গন্ডগোল নাটকে আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, কচি খন্দকার, মাহমুদুল ইসলাম মিঠু, মিলি বাশার সহ আর অনেকেই। নাটকটি প্রযোজনা করেছেন শাহেদ আলী পাপ্পু। এদিকে Porshi নিলয়ের গল্পটা ষোলো বছরের পুরনো। একই রিয়েলিটি শোতে প্রতিযোগিতা ছিলেন দুজনই। সেই আসরে Porshi হন চ্যাম্পিয়ন আর নিলয় সেরা ছয় গিয়ে বাদ পড়ে যায়। এরপর ষোলো বছরের বেশি দেশেই গানে গানে পার করে দিয়েছেন Porshi. অন্যদিকে রিয়েলিটি শোর দুই বছর পর দুই হাজার চোদ্দ সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান নিলয়। তবে দুই দেশের বাসিন্দা হয়েও তাদের একসঙ্গে সূত্রে গাঁথে প্রেম। এক পর্যায়ে যত চার মার্চ পড়শির উত্তরার বাসায় দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের কাজটা সেরে ফেলেন তারা। কিন্তু তারপরও খবরটা প্রকাশ্যে আনতে চাননি তারা। নানা সূত্র থেকে নিশ্চিত হয়েছে গতকাল রোববার অনলাইনে খবরটি প্রকাশ করে প্রথম আলো। এরপরে গতকাল বিকেলে সাড়ে পাঁচটার দিকে আনুষ্ঠানিকভাবে ভক্তদের সুখবরটি দেন Porshi. ফেসবুকে গায়িকা লিখেছেন, খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয়, তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্য চক্রে আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্ত। ফেসবুক পোস্টে Porshi আরও লিখেছে, দুই হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়। তখনই দুই পরিবারের মধ্যে সম্মিলিতভাবে আক্ত হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।